ওয়াও, আসলে এটি বাংলাদেশের স্বর্গের রাস্তা। আজকের এই ভিডিওতে সুন্দর এই আলপনা সড়ক ও নিকলি হাওরের এই সৌন্দর্য আপনি আর আমি আমরা সবাই মিলে উপভোগ করব এবং কমপ্লিট একটা গাইডলাইন দিব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। Hello guys, welcome to my new blog. আমি রফিকুল, আপনাদের সবকিছু বিশ্লেষণ করব। নিকলি হাওর হাওর বাংলাদেশের বুকে লুকিয়ে থাকা এক অকৃত্রিম লুকিয়ে থাকা সৌন্দর্য, যা আপনি কিশোরগঞ্জ, নিকলি, মিঠামইন আর অষ্টগ্রামে আসলে দেখতে পারবেন। বর্ষায় যখন চারপাশে পানিতে থই থই করে, তখন এই এলাকারগুলোর রূপ নেয় এক বিশাল হাওর। আর এই হাওরের মাঝখানে দেখা মিলে দ্বীপের মতো ভেসে থাকা ছোট ছোট গ্রাম আর বাড়ি, যেন জলে ভাসা গল্প। এখানে একটি প্রবাদ আছে, বর্ষায় নাও আর শুকনোয় বাও। কারণ শুকনো মৌসুমে পায়ে চলাচল হলেও বর্ষা আসলে নৌকা হয়ে যায় চলাচলের একমাত্র মাধ্যম। কিন্তু বেশ কয়েক বছর ধরে এই সুন্দর রাস্তা হওয়ায় এই প্রবাদ যেন কিছুটা হলেও মিথ্যা হয়ে যাচ্ছে। হাওরের বুকে এই সুন্দর রাস্তা আর এই হাওরের সৌন্দর্য দেখতে বর্ষা মৌসুমে প্রতিদিন হাজার হাজার মানুষের ঢল নামে এখানে। চলেন আপনাদেরকে আজকে ঘুরিয়ে নিয়ে আসি সুন্দর এই হাওরের বুক থেকে। দেখাবো কোথায় ঘুরবেন, কোথায় গোসল করবেন, কোথায় খাবেন ও থাকবেন। খুব সহজে এখানে আপনি যেতে পারবেন। ঢাকা মহাখালী থেকে বাজিতপুরের বাস পাওয়া যায়, যার ভাড়া পড়বে তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকা। আর বাজিতপুর নেমে সিএনজিতে মাত্র সত্তর টাকা ভাড়া দিয়ে সরাসরি নিকলিতে আসতে পারবেন। আর ট্রেনে আসলে ঢাকার কমলাপুর থেকে ছড়াছড়ায় নেমে যেতে হবে। আর ভাড়া পড়বে জন প্রতি একশো বিশ টাকা থেকে তিনশো টাকার মতো। ছড়াছড়া থেকে সিএনজিতে মাত্র সত্তর টাকা ভাড়া দিয়ে আপনি চলে আসতে পারবেন নিকলি ঘাটে। আর যারা কিশোরগঞ্জ থেকে নিকলি ঘাটে আসবেন, তারা সিএনজিতে মাত্র আশি টাকা থেকে নব্বই টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন নিকলি। শুভ সকাল, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর আমিও এখন খুব সুন্দর একটা মুডে আছি, সুন্দর একটা ভ্রমণের অপেক্ষায়। আজকের ভ্রমণ নিকলি হাওর, মিঠামইন, ইটনা, অষ্টগ্রাম। বন্ধুদের সাথে কটা পিক তুলে আমরা গাড়িতে উঠলাম।
আমাদের আজকের যাত্রা শুরু হয়েছে গাজীপুরের কালিয়াকৈর থেকে। আমরা যেতে যেতে গাড়িতেই নাস্তা করব। অনেকদিন পর সব বন্ধুরা একসাথে হয়েছি। আমরা সবাই ভীষণ ভীষণ এক্সাইটেড। বন্ধুরা সবাই যার যার সিটে বসেছে, আবার কেউ বা গানের তালে তালে ডান্স করছে। আমি নিজেও ওদের সাথে যোগ দিয়েছিলাম, বাট এখন ওরাই ডান্স করছে। সো গাইস, আপনারাও আমাদের সাথে ডান্সে যোগ দিতে পারেন। একসাথে হতে পারে সব বন্ধুরা অনেক অনেক বেশি আনন্দে আছে। সো গাইস, আপনারাও দেখতে থাকুন কতটুকু ভীষণ আনন্দে আছে। আমাদের গাড়ি বিদ্যুৎ গতিতে চলছে, আর হঠাৎই আমাদের চোখে পড়লো হাওর অঞ্চলের হাঁস। হাওর অঞ্চলে হাঁস মুরগি পালন একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কর্মকাণ্ড, যা স্থানীয় জনগোষ্ঠীর জীবনযাত্রার মান উন্নয়নে ভূমিকা রাখে। এটি একদিকে যেমন কর্মসংস্থান সৃষ্টি করে, তেমনি আমিষের চাহিদা পূর্ণ করে। সুন্দর একটা দৃশ্য। কি বলবো গাইস, হাওরে না আসলে আপনি এই হাওরের রূপ উপভোগ করতে পারবেন না। হাওর একটি জলাভূমি বাস্তবতন্ত্র যা বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত। এটি মূলত দেখতে অগভীর নিম্নভূমি, যা বর্ষাকালে নদী ও খাল থেকে আসা পানিতে প্লাবিত হয়ে বিশাল জলাশয়ে পরিণত হয়। হাওরের পরিবেশ খুবই বৈচিত্র্যপূর্ণ, যেখানে বিভিন্ন ধরনের উদ্ভিদ ও প্রাণী বসবাস করে। বর্ষাকালে হাওর মৎস্য প্রজন্মের জন্য গুরুত্বপূর্ণ স্থান হয়ে ওঠে। আমরা গাড়ি থেকে নামার পরেই দেখলাম এখানে নৌকা তৈরি হচ্ছে। হাওরে সাধারণত বিভিন্ন ধরনের নৌকা ব্যবহৃত হয়, যেমন ডিঙি নৌকা, গয়না নৌকা এবং পালতোলা নৌকা। নৌকা বানানোর সময় কাঠ, বাঁশ ও ফাইবার গ্লাস ব্যবহার করা হয়। হাওরের নৌকার প্রধান বৈশিষ্ট্য হল এটি অগভীর জল এবং প্রতিকূল আবহাওয়ার জন্য উপযুক্ত হয়। হাওরের নৌকাগুলি সাধারণত মাছ ধরা, মালামাল পরিবহন এবং মানুষ চলাচলের জন্য ব্যবহৃত হয়। ফাইবার গ্লাস নৌকা, কাঠের নৌকা এবং বাঁশ ও কাঠের নৌকা এখানে তৈরি হয়।
আমরা এখন দুপুরের খাবার খাবো। হাওরের হোটেলগুলোতে সাধারণত হাওরের তাজা মাছ পাওয়া যায়, শাক সবজি পাওয়া যায়, এছাড়াও গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস পাওয়া যায়। তবে মাছ এখানে বেশি জনপ্রিয়। সাধারণত ভাতের সাথে এই খাবারগুলো পরিবেশন করা হয়। হাওরের হোটেলগুলোতে সাধারণত হাওরের তাজা মাছ যেমন রুই, কাতলা, মৃগেল, চিতল ইত্যাদি হাওর থেকে ধরা হয় এবং এগুলো দিয়ে বিভিন্ন ধরনের সুস্বাদু পদ রান্না করা হয়। হাওর এলাকায় আশেপাশে বিভিন্ন ধরনের টাটকা সবজি পাওয়া যায় যা স্থানীয়ভাবে রান্না করা হয়। গরু, মুরগি, খাসির মাংসও পাওয়া যায়। ডাল, ভাত এবং স্থায়ীভাবে বিভিন্ন ভর্তা, ভাজি পাওয়া যায়। মিঠামইন হাওর এলাকায় হোটেলগুলো সাধারণত হাওরের মাছ এবং অন্যান্য খাবার পাওয়া যায়। আমরা ভর্তা নিলাম এবং হাওর থেকে ধরা ছোট মাছ নিলাম, খাসির মাংস নিলাম, গরুর মাংস নিলাম এবং হাঁসের মাংস নিলাম। তো এদের পরিবেশটা সত্যি বলতে অনেক অনেক ভালো এবং এদের পরিবেশনাটাও অনেক ভালো। দেখুন, তরকারির কালারটাই একদম অন্যরকম, সত্যি জিভে জল চলে আসে। আমরা দুপুরের খাবার খেয়ে ক্যামেরা নিয়ে আবার বের হয়ে গেলাম। গাইস, প্রকৃতির সৌন্দর্যের সঙ্গে আর কিছুর কি তুলনা হতে পারে বলুন? আমি বলবো কখনোই না। হাওরের প্রকৃতির এমন সৌন্দর্য মণ্ডিত যে যিনি একবার তার হৃদয় দিয়ে অনুভব করেছেন তিনি সারা জীবনে তার কখনো ভুলতে পারবেন না। আর কিছু ব্যতিক্রম বাদ দিলে হাওর পাড়ের মানুষগুলোর মন প্রকৃতির মতোই সুন্দর ও সহজ সরল। বিশেষ করে প্রান্তিক পর্যায়ের মানুষগুলো তো একেবারে প্রকৃতির সন্তান। তাদের মন মানসিকতা শুধু সহজ সরলই নয়, বরং বলা যায় তাদের মন মানসিকতা একেবারে কৃত্রিম বর্জিত। তেমনই আছে তাদের উদার মন মানসিকতা। খাওয়া দাওয়া এবং প্রয়োজনীয় কাজ সেরে আমরা চলে আসলাম বেড়িবাঁধের শেষ প্রান্তে। সেখানে দরদাম করে ঘন্টা প্রতি নৌকা ঠিক করে নিলাম হাওর ঘুরে দেখার জন্য। ছোট নৌকা ভাড়া করতে প্রতি ঘন্টা পাঁচশো থেকে ছয়শো টাকা লাগবে এবং বড় নৌকা ঘন্টা প্রতি লাগবে আটশো থেকে নয়শো টাকা খরচ হবে। আর একসাথে আপনারা কয়েকজন থাকলে আপনাদের পছন্দ মতো নৌকা রিজার্ভ করে ঠিক করে নিতে পারেন। এই নৌকায় অনায়াসে দশ থেকে তিরিশ জন পর্যন্ত উঠতে পারবেন। অবশ্যই নৌকাতে ওঠার সময় খুবই সাবধানতা অবলম্বন করবেন আপনারা।
বেড়িবাঁধ থেকে আমাদের নৌকা নিকলির উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। কিশোরগঞ্জ হাওর বশিষ্ঠ উপজেলা নিকলির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন হাজার মানুষের ঢল নামে এখানে। তবে মাত্রা অতিরিক্ত বাড়ার কারণে সীমিত বাজেটের পর্যটকদের অনেকেই নৌকায় ঘুরে দেখার ইচ্ছা পূরণ হচ্ছে না। নিকলির বেড়িবাঁধ সংলগ্ন নৌকা মালিক শ্রমিক সংগঠনে বসে নিকলি সদর ইউনিয়ন পরিষদ কর্তৃক পর্যটকদের সুবিধার্থে নৌকা ভাড়া নির্ধারণ করে দিয়েছেন। ট্যুরিজম বড় নৌকা সাত হাজার টাকা, ট্যুরিজম মাঝারি নৌকা পাঁচ হাজার টাকা, ট্যুরিজম ছোট নৌকা তিন হাজার টাকা। আমাদের নৌকা এখন ছাতির চরের উদ্দেশ্যে, ওখানে আমরা পানিতে গোসল করব। ছাতির চরে পানিতে গোসল করা একটি মনোরম অভিজ্ঞতা হতে পারে আপনাদেরও, বিশেষ করে যারা প্রাকৃতিক সান্নিধ্যে সময় কাটাতে ভালোবাসেন তাদের জন্য। এখানে ছাতির চরের পানিতে গোসলে আপনার অভিজ্ঞতা হতে পারে একদম ভিন্ন রকম একটা অভিজ্ঞতা। ছবির মতো সুন্দর ছাতির চর, যা এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এখানকার শান্ত স্নিগ্ধ পরিবেশে গোসল করা সত্যিই অসাধারণ। স্বচ্ছ পানির নিচে বালুকণায় তলদেশ দেখা যায়, যা গোসলের সময় মনোরম অনুভূতি তৈরি করে। আমরা ছাতির চরে অনেকটা সময় পার করে গোসল করে এখন আমরা চলছি মিঠামইনের উদ্দেশ্যে। মিঠামইন সেনানিবাস দেখতে দেখতে আমরা যাচ্ছি। মিঠামইন সেনানিবাস, যা পূর্বে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ নিবাস নামে পরিচিত ছিল, বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার মিঠামইন উপজেলায় অবস্থিত একটি সেনানিবাস। এটি হাওর অঞ্চলের নিরাপত্তা ও প্রতিরক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ স্থাপনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবে সেনানিবাসটির উদ্বোধন করেন। সেনানিবাসটি হাওর এলাকার উন্নয়নে ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। এটি কিশোরগঞ্জ জেলার মিঠামইন উপজেলায় অবস্থিত। সেনানিবাসটি বীর মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ সেনানিবাস নামেও পরিচিত। সেনানিবাসটি হাওর অঞ্চলের নিরাপত্তা ও প্রতিরক্ষার জন্য স্থাপন করা হয়েছে। এটি হাওর এলাকার উন্নয়নের ভূমিকা রাখবে। সেনানিবাসটি নয়শো উনপঞ্চাশ দশমিক ছিয়াশি একর জমির উপর বিস্তীর্ণ। এর প্রথম পর্যায়ের কাজ দুইশো দুইশো ছিয়াশি একর ভূমিতে চলমান। সেনানিবাসটিতে একটি শেখ রাসেল মিনি স্টেডিয়ামও নির্মাণ করা হয়েছে। আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবে সেনানিবাসটি উদ্বোধন করেন। মিঠামইন সেনানিবাস হাওর অঞ্চলের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে অবদান রাখবে বলে আশা করা হচ্ছে।
সশস্ত্র সালাম। দুই তিন দুই তিন। কাঁধে অস্ত্র নেবে, কাঁধে দুই।
অস্ত্র নামাবে, অস্ত্র নামা। এক দুই তিন এক। সশস্ত্র সালাম। এক দুই তিন দুই তিন। অস্ত্র নামা। দুই তিন এক দুই তিন। আস্তে আস্তে ঘুরে যাবে, পারা যাবে।
এটাই রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাসভবনের সামনের বিমান ক্রেচ। জনাব মোহাম্মদ আব্দুল হামিদ অ্যাডভোকেট উনিশশো চুয়াল্লিশ সালে একই জানুয়ারি কিশোরগঞ্জ জেলায় মিঠামইন উপজেলার কামালপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মরহুম হাজী মোহাম্মদ তায়েবউদ্দিন এবং মাতার নাম মরহুমা তমিজা খাতুন। জনাব মোহাম্মদ আব্দুল হামিদ অ্যাডভোকেট কিশোরগঞ্জের গুরুদয়াল কলেজ থেকে আইএ ও বিএ ডিগ্রি লাভ করেন এবং ঢাকার সেন্ট্রাল ল কলেজ থেকে এলএলবি ডিগ্রি লাভ করেন। এলএলবি ডিগ্রি অর্জনের পর তিনি আইন পেশায় কিশোরগঞ্জ বারে যোগদান করেন। তিনি উনিশশো নব্বই এবং উনিশশো ছিয়ানব্বই সময়কাল পর্যন্ত পাঁচবার কিশোরগঞ্জ জেলার বার সমিতি সভাপতি হিসাবে নির্বাচিত হন। জনাব আব্দুল হামিদের রাজনৈতিক জীবন শুরু উনিশশো উনষাট সালের তৎকালীন ছাত্রলীগের যোগদানের মাধ্যমে। উনিশশো একষট্টি সালে কলেজের অধ্যয়নরত অবস্থায় তিনি আইয়ুব বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেন। জলরাশির বুক চিরে আমাদের গাড়ি ছুটছে তো ছুটছে, সড়কের দুই পাশে থই থই পানি আর নীল আকাশ জুড়ে সাদা মেঘের ভেলা। যত দূর চোখ যায় চারদিকে শুধুই জলরাশি, নীল আকাশ যেন মিলে গেছে সেই জলরাশিতে। উনিশশো ষোলো সালে ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়ক প্রকল্পের নির্মাণ কাজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। হাওরের বিশাল জলরাশির বুক চিরে তৈরি করা হয় প্রায় তিরিশ কিলোমিটার দীর্ঘ এক সড়ক। আকাশ, মেঘ আর জলের মনোরম মিতালি অবাক বিস্ময়ে দেখতে দেখতে চলে এলাম ইটনা জিরো পয়েন্টের কাছাকাছি। হাওর অঞ্চলের পর্যটন সম্ভাবনা ও সমৃদ্ধ হাওরের স্বপ্নের কথা তুলে ধরেছেন এখানকার স্থানীয় কিছু লোকজন। এখানকার স্থানীয় কিছু লোকজন বলেছেন, এক সময় হাওরের মানুষ আসতে চাইতো না, কিন্তু আজ হাজার হাজার মানুষের সারা দেশ থেকে হাওরে বেড়াতে আসেন। বিস্ময়কর অলয়দা রোড দেখতে যায়, এখানকার বড় বড় সেতু দেখতে যায়।
যেদিকে তাকায় শুধু জল আর জল, সমুদ্রের মতো বিশালাকার সেই জলে সারাক্ষণ বইতে থাকে শরীর আর মনকে জুড়িয়ে দেওয়া প্রশান্তির এক হাওয়া। সে হাওয়ায় দোল খেতে খেতে ডিঙি নৌকার মাঝি গান গাইতে গাইতে গন্তব্যের দিকে ছুটে চলছে। সাদা সাদা মেঘের সারি ভেসে বেড়ায় পুরো আকাশ জুড়ে আর তৈরি করে অদ্ভুত সব মেঘের আলপনা। হাওর নিয়ে ভাবতে গেলে আমাদের চোখের সামনে এই দৃশ্যগুলোই ভেসে ওঠে। আমি এখন দাঁড়িয়ে আছি অষ্টগ্রাম মিঠামইন ইটনা জিরো পয়েন্টে। কিশোরগঞ্জ জেলার মোট চারটি উপজেলায় নিকলি, মিঠামইন, অষ্টগ্রাম ও ইটনা এর প্রায় সবটুকুই হাওর অঞ্চল। বর্ষাকালে হাওর অঞ্চল পানিতে কানায় কানায় পূর্ণ থাকে। বর্ষা শেষে ধীরে ধীরে পানি কমতে শুরু করে। হাওরের বুকে যোগাযোগের জন্য নির্মিত সাবমার্সেবল রাস্তাগুলো তখন ভেসে ওঠে। বর্ষায় হাওর ভ্রমণ খুবই জনপ্রিয় এখন। চারপাশে সমুদ্র সমান জলরাশি মেলা দেখতে দূর দূরান্ত থেকে মানুষ আসে। নিকলি, বেড়িবাঁধ, করিমগঞ্জ, বালিখোলা, মিঠামইন, অষ্টগ্রাম হাওর দেখতে প্রচুর মানুষ ঘুরতে আসে। বিশেষ করে অষ্টগ্রাম, মিঠামইন, ইটনা এই তিন উপজেলায় সংযোগের জন্য সাতচল্লিশ কিলোমিটার উঁচু পাকা রাস্তা চালু হয়। যে কোনো সময় হাওরের ভিন্ন রূপ দেখার জন্য ঘুরতে পারেন পুরো হাওর অঞ্চল। বর্ষায় বর্ষায় চারপাশে যেমন পানি থই থই করে, পানি নেমে গেলে সেই জায়গায় ধানের সবুজ রাজ্যে কিংবা ধান পেকে গেলে সোনালী রাজ্যে পরিণত হয়। তো প্ল্যান করে চলে আসুন আজই। আর এই হাওরের মাঝখানে দেখা মিলে দ্বীপের মতো ভেসে থাকা ছোট ছোট গ্রাম আর বাড়ি, যেন জলে ভাসা গল্প।
আমরা নেমে গেলাম পানিতে এবং কিছু অসাধারণ চমৎকার একটা জায়গা।
এখানে একটি প্রবাদ আছে, বর্ষায় নাও আর শুকনোয় বাও।
সাইক্লিং, মোটর বাইকিং এমনকি ট্রাভেলিং যে কোনোভাবে ঘোরার জন্য অসাধারণ জায়গা।
কারণ শুকনো মৌসুমে পায়ে চলাচল হলেও বর্ষা আসলে নৌকা হয়ে যায় চলাচলের একমাত্র মাধ্যম।
আমি বর্ষাকালের শুরুতে গিয়েছি, পানি মোটামুটি ভালোই ছিল। ভরা বর্ষায় আসা।
এত সুন্দর জায়গায় পানিতে না নেমে থাকতে পারলাম না, তাই আমরা নেমে গেলাম পানিতে এবং কিছু ফটো তুললাম। আমাদের সাথে আরো অনেকগুলি পর্যটক পানিতে নেমে গেল এই পানির সৌন্দর্য উপভোগ করার লেগে এবং পানিতে সাঁতার কাটার জন্য। এগুলো আবার আমার এক ক্যামেরাম্যান সেটা ক্যামেরা বন্দি করে আপনাদেরকে দেখাচ্ছে, হাসছে আর মজা নিচ্ছে। তো গাইস দেখতে থাকুন মিঠামইন পানির কি অপার সৌন্দর্য, কতই না পানির রূপ এবং প্রকৃতি কত সুন্দর। অসাধারণ চমৎকার একটা জায়গা। সাইক্লিং, মোটর বাইকিং, এমনকি ট্রাভেলিং যে কোনোভাবে ঘোরার জন্য অসাধারণ একটি জায়গা। আমি বর্ষাকালের শুরুতে গিয়েছি, পানি মোটামুটি ভালোই ছিল। ভরা বর্ষায় আশা করি আরো অনেক বেশি পানি থাকবে। শীতের এই এলাকায় ভিউটা দেখতে আবারও যাওয়ার ইচ্ছা আছে। সব ভ্রমণ পিপাসুদের জীবনে একবার হলেও ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম ভ্রমণে যাওয়া উচিত। মিঠামইন ইটনা জিরো পয়েন্টে একবার হলেও যেতে হবে। এই স্থানটি হাওরের জলে আর আকাশের নীলিমায় মিশে একটি
অপরূপ চিত্রকর্ম তৈরি করে, যা প্রকৃতি প্রেমীদের জন্য এক স্বর্গীয় অভিজ্ঞতা। নৌকা ভ্রমণ, লোকাল জীবন, হাওর অঞ্চলের নৌকা ভ্রমণের মজাই আলাদা। আর মিঠামইন ইটনা এই অভিজ্ঞতা আপনাকে দিবে। এখানকার নৌকা ভ্রমণ আপনাকে স্থানীয় জীবনধারার সাথে পরিচয় করিয়ে দিবে। জেলেরা মাছ ধরছে, গ্রামীণ শিশুদের আনন্দ আর স্থানীয়দের সকল জীবন সবকিছু মিলিয়ে এটি এক অন্যরকম অভিজ্ঞতা হতে পারে আপনার। পিচঢালা বিস্তীর্ণ খালি রাস্তা কার না ভালো লাগে, আর সেই পিচঢালা কালো রাস্তার দুই পাশে যদি থাকে দিগন্ত বিস্তীর্ণ বিশাল জলরাশির হাওর, তাহলে তো কোনো কথাই। দৃশ্যটি ভাবতে স্বপ্নময় মনে হলেও একজন বাংলাদেশি হিসাবে খুব সহজেই চাইলেই এমন দৃশ্য উপভোগের সুযোগ পাবেন আপনিও। কিশোরগঞ্জ জেলার অবস্থিত হাওর বিশিষ্ট অষ্টগ্রাম উপজেলা, মিঠামইন উপজেলা এবং নিকলি উপজেলার সংযোগ সড়ক অষ্টগ্রাম ইটনা মিঠামইন সড়ক ভ্রমণ। এই সড়কটি মূলত কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম উপজেলা, ইটনা উপজেলা এবং মিঠামইন উপজেলার মধ্যকার সংযোগ সড়ক। অষ্টগ্রাম ইটনা মিঠামইন সড়কটির মোট দৈর্ঘ্য দুপাশে হাওর বিশিষ্ট এই সংযোগ সড়কটিতে এই তিনটি উপজেলার যে কোনোটিতেই হতে যাওয়া যায়। অষ্টগ্রাম ইটনা মিঠামইন সড়কের মোট দৈর্ঘ্য উনত্রিশ দশমিক তিয়াত্তর কিলোমিটার, যার পূর্বাংশের ভ্রমণ করা যাবে। দুপাশে নীল জলরাশি হাওরের দেখতে চাইলে যেতে হবে বর্ষা অথবা বর্ষা পরবর্তী জুলাই হতে সেপ্টেম্বরের শেষ অবধি। তবে হাওর এলাকার ভিন্নধর্মী রূপ দেখতে চাইলে অন্য মাসগুলিতেও নিঃসন্দেহে এইসব এলাকা ভ্রমণ করে সড়কটির ভিন্ন এক স্বাদ উপভোগ করা যাবে। গঞ্জের মিঠামইন ইটনা জিরো পয়েন্ট একবার হলেও যেতে হবে। এই স্থানটি হাওরের জলে আর আকাশের নীলিমায় মিশে একটি অপরূপ চিত্রকর্ম তৈরি করে, যা প্রকৃতি প্রেমীদের জন্য এক স্বর্গীয় অভিজ্ঞতা। মিঠামইন ইটনা জিরো পয়েন্ট একবার গেলে মনে হবে প্রকৃতির সৌন্দর্য ও শান্তির এক অসাধারণ মিলন মেলা। আধুনিক সুযোগ সুবিধা সীমিত হলেও প্রকৃতির অপার সৌন্দর্য আর স্থানীয় সংস্কৃতির ছোঁয়া আপনার মনকে প্রশান্ত করবে। মিঠামইন জিরো পয়েন্ট অনেক সুন্দর একটা জায়গা। এখানে গেলে আপনার মনে হবে আপনি নদীর মাঝখানে একটি রাস্তায় হাঁটতেছেন। আমরা যতই সামনের দিকে আগাচ্ছি ততই আমাদের কাছে প্রকৃতিগুলো আরো বেশি বেশি ভালো লাগতেছে। তো আমরা ডানে বামে সমস্ত জায়গায় এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে দেখতেছি পানিগুলি কত স্বচ্ছ এবং পরিষ্কার, এবং রাস্তাটা হলো পানির মাঝখান দিয়ে। আমরা ব্রিজে দাঁড়িয়ে অনেকটা সময় এদিক ওদিক তাকিয়ে দেখতেছিলাম এবং অপার সৌন্দর্যটা উপভোগ করতেছিলাম। আসলে রাস্তা নয় তো যেন প্রকৃতির অপার ছোঁয়া। মিঠামইন আলপনার রাস্তা, যা মূলত মিঠামইন অষ্টগ্রাম অলওয়েদার রোডের একটি অংশ, পয়লা বৈশাখের উৎসবে আয়নায় সজ্জিত করা হয়েছে। এই রাস্তায় চোদ্দ কিলোমিটার জুড়ে ছয়শো পঞ্চাশ জন শিল্পী একসাথে আলপনা এঁকেছেন, যা একটি বিশ্ব রেকর্ডের দাবিদার বলে জানা গেছে। এই আলপনা উৎসবের নাম দেওয়া হয়েছে আলপনায় বৈশাখ।
মিঠামইন অষ্টগ্রাম অল ওয়েদার রোডটি কিশোরগঞ্জের হাওর অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ সড়ক। এই সড়কটি ইটনা, মিঠামইন ও অষ্টগ্রাম উপজেলাকে সংযুক্ত করেছে এবং সারা বছর চলাচলের জন্য ব্যবহার করা হয়। পহেলা বৈশাখের উৎসবে এই সড়কের মিঠামইন জিরো পয়েন্ট থেকে অষ্টগ্রাম জিরো পয়েন্ট পর্যন্ত চোদ্দ কিলোমিটার অংশ জুড়ে আলপনা আঁকা হয়েছে, যা একটি আকর্ষণীয় দৃষ্টি তৈরি করেছে। এই আলপনা উৎসবটি শুধুমাত্র একটি ঐতিহ্যবাহী সংস্কৃতি উদযাপন নয়, বরং এটি একটি বিশ্ব রেকর্ডের দাবিদার, যা এই অঞ্চলের পর্যটন ও সংস্কৃতি এক নতুন মাত্রা যোগ করেছেন। বাংলার সংস্কৃতিকে বিশ্বমঞ্চে তুলে ধরার লক্ষ্যে এই গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে জায়গা পেতে কিশোরগঞ্জের চোদ্দ কিলোমিটার দীর্ঘ সড়ক বৈশাখী আলপনা আঁকা হয়েছে। প্রায় দুদিনের বেশি সময় ধরে ছয়শো পঞ্চাশ জন শিল্পী রং তুলিতে ফুটিয়ে তুলেছেন এই আলপনা। দেশের দীর্ঘতম এই আলপনা নিয়ে আলোচনা যেমন রয়েছে, তেমনি এর বিপক্ষেও কথা বলেছেন অনেকেই। বিশেষ করে পরিবেশ কর্মী ও বিশেষজ্ঞদের অনেকেই এমন কর্মযজ্ঞকে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, যা বলেছেন কিশোরগঞ্জের মিঠামইন জিরো পয়েন্ট এলাকা থেকে অষ্টগ্রাম জিরো পয়েন্ট পর্যন্ত চোদ্দ কিলোমিটার সড়কে আলপনা আঁকায় ঢাকা পড়েছে সড়কের থার্মোপ্লাস্টিক রোড মার্কিং। ফলে এই সড়কে গাড়ি চালাতে চালকদের ঝুঁকির মুখে পড়তে হতে পারে। এছাড়া বৃষ্টির সময় বা পানিতে সড়কটি পিচ্ছিল হতে পারে, এতে দ্রুত গতির গাড়ির চাকা পিছলে দুর্ঘটনা ঘটতে পারে। এমনকি কেমিক্যাল মিশ্রিত রং বৃষ্টির পানিতে ধুয়ে হাওরের প্রাণ বৈশিষ্ট্য ধ্বংস করতে পারে। তাদের মতে, চেতনা দেখাতে গিয়ে অলওয়েদার সড়কের নিরাপত্তার বিষয়ে আফসোস করা হয়েছে। এটি দুই লেনের সড়ক। আলপনা আঁকতে গিয়ে সড়কের মাঝের বিভাজন লেন ঢাকা পড়ে গেছে। সাধারণ পিচের রাস্তায় গাড়িগুলো যেভাবে চলতে পারে, এখন কি এ রঙের উপর দিয়ে সেভাবে চলতে পারবে, এমন প্রশ্নও রেখেছেন কেউ কেউ। অন্যদিকে যোগাযোগ বিশেষজ্ঞরা বলেছেন, আলপনার রঙে সড়কের পথ নির্দেশক চিহ্ন ঢাকা পড়ায় গাড়ি চালাতে বিপাকে পড়বেন চালকরা। তারা গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের জন্য সড়কের অপারেশনাল সেফটি বিজ্ঞানসম্মত হয়নি। যারা আমার চ্যানেলে নতুন তারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং সবাই কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।